আমার পিছনে দেখতে পাচ্ছ ওয়াটার অ্যাক্টিভিটি কাজগুলো এখনো চলছে। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছে মুর্শিদাবাদ হলিডে ওয়াটার পার্ক। তো এই ভিডিওটা খুব জোশ হতে চলেছে, তো ভিডিওটি দেখতে থাকো। তো চলো ভিতরে যাওয়া যাক। এখন আমি টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি এবং টিকিটটা কেটে নেবো, তারপরে ভিতরে এন্ট্রি করব। তো জিজ্ঞাসা করবো দাদাকে, দাদা টিকিট কত? এখানকার টিকিট মূল্য হচ্ছে পার হেড কুড়ি টাকা। তো টিকিটটা আমি কেটে নিই, তারপরে ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টিকিট কেটে নিয়েছি, এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে পার্কের মেন গেট এবং দাদা টিকিটটা চেক করছে। চেক করা হলে আমরা ভিতরে ঢুকে যাব এবং পার্কটার পুরো ভিউটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। পার্কের ভিতরে ঢুকে প্রথমে ডান সাইডে দেখা যাচ্ছে বাচ্চাদের খেলার অ্যাক্টিভিটিগুলো আছে এবং পার্কের সম্মুখে একদম ফার্স্ট ঢুকে ঢুকে তোমাদের নজরে পড়বে এরকম একটা ফোয়ারা, কিন্তু আপাতত ফোয়ারাটা চলছে না, এটাই তোমাদেরকে দেখায়। এবং ডান সাইডে পড়বে তোমাদের একটা ঝিল টাইপের এরকম একটা পুকুর। সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই শুধু তোমাদের জন্য। তো দেখতে থাকো আমার এই ব্লগটা। পার্কে ঘুরতে ঘুরতে এরকম একটা আমার ছোট্ট বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায়। বন্ধু পার্কে ঘুরতে এসেছে। তো বন্ধু, পার্কে ঘুরতে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
জোরে বলো, শুনতে পাওয়া যাচ্ছে না। ভালো লাগছে? বাড়ি কোথায় তোমার?
বাড়ি এখানে,
এখানে বাড়ি, তাও তুমি ঘুরছো? তুমি প্রত্যেক দিনই আসো না আজকে প্রথম এসছো?
প্রত্যেক দিনই আসি।
প্রত্যেকদিন ঘুরতে আসো? বাবা, তো তো আমার ছোট ভাই বলছে যে আমি প্রত্যেকদিন ঘুরতে আসি পার্কে। পার্কটা খুবই ভালো, চলো তোমাদের পার্কটার ভিতরে গিয়ে দেখাই। বাচ্চাদের জন্য এরকম একটা টয় ট্রেনের ব্যবস্থা আছে পার্কের ভিতরে। কি ব্যাপার কাকা, খারাপ হয়ে গেছে নাকি?
না না, টাইট করছি।
তাহলে মানে ঢিল হয়ে গেছে তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই এটা তো দুজনের দোল খেলার জায়গা, তোমরা তিনজন কেন?
আমরা তিন বন্ধু একসাথে এসেছি, আর একজন দাঁড়িয়ে থাকবে নাকি?
বাবা তাই নাকি? ঠিক আছে, তিনজন একসঙ্গে দোল খেলো। আমি দেখতে পাচ্ছি এই পার্কে অনেক ছোট ছোট লেজার লাইট এবং টুনি লাইট আছে, সেগুলো এখন জ্বলছে না, সেগুলো সন্ধ্যের পর চালু করবে। তাই আমি এখানে সন্ধ্যে পর্যন্ত থাকবো এবং তোমাদেরকে পুরো ভিউটা দিব, তারপরে এখান থেকে যাব। তো সন্ধ্যের পর যে কেমন লাগে পার্কটা সেটাও তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। আজকে রবিবার, সেজন্য পার্কে অনেকটা ভিড় দেখতে পাচ্ছি। এই সাইডে বাচ্চারা খেলা করছে এবং পিছনের সাইডটা এরকম পুরো একদম পার্কে ঢুকে ঢুকে মেন গেট দিয়ে সোজা তোমরা এই রোডটায় আসতে পারবে।
ফেলে দেবো যে।
পার্কের ভিতরে এরকম একটা ছোট চিড়িয়াখানা দেখতে পাচ্ছি এবং এখানে পাখিও দেখতে পাচ্ছি, অনেক রকম পাখি আছে। তো চলো তোমাদেরকে পাখিগুলো সবগুলো দেখিয়ে দিই। আমার পিছনে দেখতে পাচ্ছ ওয়াটার অ্যাক্টিভিটি কাজগুলো এখনো চলছে, কাজ এখনো পুরো শেষ হয়নি, কাজ খুব জোর কদমে চলছে। আশা করছি আর কিছুদিনের ভিতরে আমরা এই ওয়াটার পার্কে স্বাদ নিতে পারবো এবং মালদা এবং কলকাতা আমাদেরকে যেতে হবে না, মুর্শিদাবাদে আমরা ওয়াটার পার্কের সেই মুভমেন্ট উপভোগ করব। এখানটায় ডিজে রেন ড্যান্স হবে, এখন কাজ প্রায় হয়ে এসছে, এইসব সেট আপগুলো লাগাতে বাকি আছে এখনো। তোমরা দেখতে পাচ্ছ এই স্থানটা, এই স্থানটায় এইরকম হবে এবং তারই ক্যাটলগ এবং একটা ডেমো দিয়ে দিয়েছে এখানে। তোমরা ছবিতে যেরকম দেখতে পাচ্ছ এই স্থানটা ওই রকমই হবে, আর বাকিগুলো এইদিকে আছে এবং কাজ এখনো পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। মিস্ত্রি এটা কবে চালু হবে বলে মনে হচ্ছে?
কাজ তো তাড়াতাড়ি করছি, হ্যাঁ, কিছুদিনের অল্প দিনের মধ্যে চালু হয়ে যাবে।
ও আচ্ছা, মিস্ত্রি বলছে যে খুব অল্প দিনের ভিতরে চালু হয়ে যাবে আমাদের এই সে ওয়াটার অ্যাক্টিভিটিগুলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। এরকম আরও অনেক লোকেশন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
এইরকম আরও অনেক লোকেশনে ভ্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।